এখনো আমাদের এই মাতৃভূমিতে, আমাদের দেশে অনেক চরিত্রবান নারী, সতীত্ববান নারী আছে না নাই?
এখনো আমাদের আমাদের দেশে চরিত্রবান নারী,
আছে না নাই? অনেক মেয়ে আছে যারা চরিত্রবান, সতীত্ববান।
অনেক মেয়ে আছে চরিত্রবান, সতীত্ব।
তো আমি আমার বোনদেরকে বলবো, ফাগফার বিদাতিদ দীনি তারিবাত ইয়াদাক।
আমি আমার
Become successful by selecting the one who has religion, character and conduct.
Become successful by selecting the one who has character and conduct.
যদি তুমি বিয়ে করে সফল হতে চাও, বিয়ে করতে হবে সেই যুবককে, বিয়ে করতে হবে সেই নারীকে যে চরিত্রবান যুবক, চরিত্রবান নারী।
বিয়ে করে সফল হতে চাও, সেই যুবককে বিয়ে করতে হবে, সেই নারীকে চরিত্রবান যুবক।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে বিয়ে করার তৌফিক দান করুন।
প্রত্যেকটা মা বোনকে টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে বিয়ে
সকলেই মন খুলে পড়া আমিন। এবার আসুন আমরা তাফসিরের দিকে বা আমাদের মূল আলোচনার দিকে ফিরে যাই।
এবার আসুন আমরা তাফসীরের দিকে বা আলোচনার দিকে ফিরে যাই।
তবে সবাই মিলে আমরা তিনটা তাকবীর দিব।
তবে সবাই মিলে আমরা তিনটা তাকবীর দিব।
তিনটা তাকবীর দিয়ে মুড ফ্রেশ হবে, তারপরে আমরা ওয়াজ শুরু করবো।
তিনটা তাকবীর ফ্রেশ হবে, তারপর আমরা ওয়াজ শুরু করব।
রাজি আছেন?
রাজি আছেন?
বলেন না ইনশাআল্লাহ।
বলেন না।
এবার সবাই একটা কাশি দেন।
সবাই
হয় নাই, হয় নাই, হয় নাই, আরো জোরে। মাশাআল্লাহ। এবার সবাই মিলে আমরা তাকবীর দিব, তিনটা তাকবীর।
এবার সবাই মিলে আমরা তাকবীর দিব, তিনটা তাকবীর।
লিল্লাহি তাকবীর। মাঝখানে দেয় না, আমি কিন্তু শুনতে পাচ্ছি মাঝখানে দেয়নি, সবাই মিলে দিবে না, আরো দুইটা বাকি আছে।
সবাই মিলে
এমন তাকবীর দিবেন যেন স্টেজ সব ভেঙে পড়ে যায়।
এমন তাকবীর ভেঙে পড়ছে।
এটা কাশি দেন, এবার দেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কক্সবাজারবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। Today, inshallah, we will talk about the biography of Khadijatul Kubra radiyallahu ta'ala anha.
Inshallah, biography of
আজকে আমরা আমাদের এই সিরাতুন নবী মাহফিলে আমাদের প্রিয় নবীর প্রথম যিনি স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনীর from beginning to the last যা যা আছে আমরা সামারি করে শুনব, সংক্ষিপ্ত করে যতটুকু বলা যায় আমরা শুনব, মেসেজগুলো নিব, বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করব এবং দেন দোয়া করে বাসায় ফিরে যাব।
আজকে আমরা আমাদের এই সিরাতুন নবী মাহফিলে আমাদের স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনী from beginning যা যা আছে আমরা সামারি করে শুনব, সংক্ষিপ্ত করে বলা যায় আমরা শুনবো, মেসেজগুলো নিব, বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করব এবং দেন দোয়া করে বাসায়
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে সবাইকে আমি বলি, আজকে আমরা জান্নাতি যেই মহিয়সী নারীর জীবন থেকে কথা বলবো, সে নারীর নামটা কি সবাই বলেন?
সবাইকে আমি বলি, আজকে আমরা জান্নাতি যেই মহিষী নারীর নিয়ে কথা বলবো, সে নারীর নামটা কি সবাই বলেন?
খাদিজা। বলেন সবাই, নাম কি?
বলেন সবাই, নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন এমন একজন মহিয়সী নারী যে সমস্ত নারী জান্নাতে প্রবেশ করবে তার ভেতরে প্রথম যে নারীর নাম রয়েছে তার নামই হচ্ছে খাদিজা।
তিনি ছিলেন এমন একজন মহিষী নারী যে সমস্ত নারী জান্নাতে প্রবেশ করবে তার ভেতরে প্রথম যে নারীর নাম রয়েছে নাম হচ্ছে খাদিজা।
সুবহানাল্লাহ পড়লেন আপনারা সবাই? নবীজির জীবনে
নবীজির জীবনে
একজন নারী ছিলেন সবচাইতে বিশ্বস্ত এবং প্রথম নারী, তার নামই হচ্ছে খাদিজা।
একজন নারী ছিলেন সবচেয়ে বিশ্বস্ত প্রথম নারী, তার নাম হচ্ছে
বলেন তো নবীজির প্রথম স্ত্রীর নাম ছিল কি?
নাম ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মরুময় আরব নগরের মক্কার কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন।
পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মরুময় আরব নগরের মক্কার কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন।
আর যত গোত্র আরবে ছিল, কুরাইশ গোত্র ছিল সবচাইতে নামি দামি বংশ।
যত আরবে ছিল, কুরাইশ গোত্র ছিল সবচেয়ে নামি দামি
সুবহানাল্লাহ পড়লেন আপনার সবাই? অনেক বংশই ছিল, অনেক অনেক নসল ছিল, অনেক অনেক বংশের ধারা ছিল, বাট কুরাইশ প্রত্যেক দিক থেকে in terms of wealth, education, qualification and civilization, Quraysh had the most higher level of status in Arabic world.
অনেক বংশই ছিল, অনেক অনেক নসল ছিল, অনেক অনেক বংশের ধারা ছিল। কুরাইশ প্রত্যেক দিক থেকে in terms of wealth, education, qualification, civilization, Quraysh had the most higher level of status in Arabic world.
সবচাইতে নামি দামি বংশের নাম ছিল কুরাইশ।
সবচেয়ে নামি দামি বংশের নাম ছিল কুরাইশ।
শিক্ষার দিক থেকে, সভ্যতার দিক থেকে, প্রত্যেকটা দিক থেকে আল্লাহ কুরাইশকে সর্বোচ্চ সম্মান দান করেছে।
শিক্ষার দিক থেকে, সভ্যতার দিক থেকে, প্রত্যেকটা দিক থেকে আল্লাহ কুরাইশকে সর্বোচ্চ সম্মান।
সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? তাহলে খাদিজা যে বংশে এসেছেন সে বংশের নামটা কি বলেন না, নামটা কি?
খাদিজা যে বংশে এসেছেন সে বংশের নামটা কি বলেন না, নামটা কি?
কুরাইশ বংশে তিনি এসেছেন।
কুরাইশ বংশে তিনি এসেছেন।
তবে সবচেয়ে বড় অবাক করা বিষয় হচ্ছে এই সময়টা, যে সময় তিনি এসেছেন পৃথিবীতে, তখন মানুষের মাঝে একটা মূর্খতা ছিল, নারীদের শিক্ষাটা হারাম ছিল।
সবচেয়ে বড় অবাক করার বিষয় হচ্ছে এই সময়টা, যে সময় তিনি এসেছেন পৃথিবীতে, মানুষের মাঝে একটা মূর্খতা ছিল, নারীদের শিক্ষাটা হারাম ছিল।
কিন্তু সেই সময়েও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার আব্বা যান যথেষ্ট শিক্ষায় একজন শিক্ষিতা নারী হিসেবে গড়ে তুলেছেন।
সেই সময়ও খাদিজা তার আব্বা যান যথেষ্ট শিক্ষায় একজন শিক্ষিত নারী হিসেবে
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আজকের সমাজে মেয়েরা যখনই পড়াশোনা করতে চায়, একটা কথাই আমরা বলি, তুই তো মেয়ে মানুষ, তুই কেন পড়াশোনা করবি?
আজকের সমাজে মেয়েরা যখনই পড়াশোনা করতে চায়, কথায় আমরা তুই কেন পড়াশোনা করবি?
আছে না, আছে না, আছে না? এটা একটা ফালতু লজিক ছাড়া কথা, এর কোনো লজিক নাই।
এটা একটা ফালতু লজিক ছাড়া, লজিক।
একজন মেয়ে যদি সে শিক্ষিতা হয়, ডাক্তারনি হয়, তাহলে আমাদের মতো হুজুরদের বউদের সতীত্ব নষ্ট হবে না, সম্মান রক্ষা হবে।
একজন মেয়ে যদি শিক্ষিতা হয়, ডাক্তারনি হয়, তাহলে আমাদের মতো সম্মান।
ঠিক কিনা বলেন? মনে করেন আপনার ওয়াইফ প্রেগন্যান্ট, গর্ভবতী।
আপনার ওয়াইফ প্রেগন্যান্ট, গর্ভবতী,
আপনার নারীকে যখন আপনি নিয়ে যাবেন ডাক্তারখানায়, আপনার বউকে দেখবেন যে পুরুষ দিয়ে ভরা।
পুরুষ দিয়ে ভরা,
ডাক্তার যে আপনার বউকে চেক আপ করবে, he is man, he is male, পুরুষ।
যে আপনার চেক আপ করবে, পুরুষ।
আচ্ছা, আপনি একজন আলেম মানুষ, হুজুর মানুষ, আপনি কি চাইবেন যে আপনার হুজুরকে কোনো পরপুরুষ ডাক্তার দেখুক?
আলেম মানুষ, হুজুর মানুষ, আপনি চাইবেন যে আপনার ডাক্তার দেখবে?
আসতে কেন জোরে বলেন, দেখবে? চাইবেন? চাইবেন? আপনি চাইবেন না। যদি মেয়েরা শিক্ষিত হয়, ডাক্তারনি হয়, সমাজ হবে সুন্দর, নারীকে নারী দেখবে, এতে করে পর্দার মান রক্ষা হবে।
মেয়েরা শিক্ষিত হয়, ডাক্তার হয়, সমাজ হবে সুন্দর, নারীকে নারী দেখবে, এতে করে মান।
ঠিক কিনা বলেন যুবকেরা? So Islam allowed women to study.
Islam
ইসলাম নারীকে পড়ার অধিকার দিয়েছে, শিক্ষার অধিকার দিয়েছে, বাট শর্ত একটা, সতীত্ব রক্ষা করতে হবে, পর্দাকে রক্ষা করতে হবে, তবে সে শিক্ষার দাম আল্লাহর কাছে আছে।
ইসলাম নারীকে শিক্ষার অধিকার শর্ত একটা, সতীত্ব রক্ষা করতে হবে, পর্দাকে রক্ষা করতে হবে, তবে সে শিক্ষার
ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আজকের যে শিক্ষা আমাদের দেশে চলছে, আজকালকার মাত্র সিক্সের মেয়েরা, সেভেনের মেয়েরা প্রেম করে বেড়ায়।
আজকে যে শিক্ষা আমাদের দেশে চলছে, আজকালকার মেয়েরা
সেভেনে পড়ে বাচ্চা, ও নাক টিপলে এখনো দুধ বের হবে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
সেভেনে বাচ্চা নাক টিপলে
এইরকম বাচ্চা বলে জান তোমাকে ছাড়া আমি বাঁচবই না লে। আবার ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, সাত বছর বয়স, আট বছর বয়স, টিকটক চালায়, টিকটকে ভিডিও করে বেড়ায়, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
আবার ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, সাত বছর বয়স, আট বছর বয়স, টিকটক চালায়, টিকটক ভিডিও করে
ইসলাম এই শিক্ষাকে অ্যালাউ করে না যেই শিক্ষা ইসলাম থেকে মানুষকে দূরে নিয়ে যায়।
ইসলাম এই শিক্ষাকে অ্যালাউ করে না, যেই শিক্ষা ইসলাম দূরে নিয়ে যায়।
অতএব শিক্ষা এটা হালাল জিনিস, বাট পর্দা রক্ষার দরকার যুবক ভাইয়ারা আছে না নাই?
অতএব শিক্ষা এটা হালাল জিনিস,
এবার আসেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি বড় হতে শুরু করলেন, একটা বিয়ের টেনশন যুবক ভাইয়ারা আব্বার কাছে আছে না নাই?
এবার আসেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুরু করলেন। বিয়ের টেনশন
মেয়ে একটু বড় হলেই
বড় হলেই
বাবার প্রথম চিন্তা, আমার মেয়ের সঙ্গে আমি কোন জামাইকে বিয়ে দিব, কোন ছেলে দেখব।
বাবার প্রথম চিন্তা, আমার মেয়ের সঙ্গে আমি কোন জামাইকে বিয়ে, কোন ছেলে দেখব।
অনেক মেয়ে দেখবেন জামাই খুঁজে পায় না, বাবা তার মেয়ের জামাই খুঁজে পায় না, কারণ খালি খোঁজে সরকারি চাকরিজীবী, পাবে কেমনে?
অনেক মেয়ে দেখবেন জামাই খুঁজে পায় না, বাবা তার মেয়ের জামাই খুঁজে পায় না, কারণ খালি খোঁজে সরকারি চাকরি
তো যদি ভালো চরিত্রবান যুবককে খুঁজে পেতে চান, চলছে শীতকাল, ঠান্ডার সময়, ফজরের নামাজটা জামাতের সঙ্গে পড়বেন আব্বাজান আপনি।
পাবে কেন? যদি ভালো চরিত্রবান যুবককে খুঁজে পেতে চান, চলছে শীতকাল, ঠান্ডার সময়, ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়বেন আব্বা জান।
যে যুবকটা এই শীতের কনকনের সময় অজু করে নামাজটা জামাতের সঙ্গে ফজরে পড়তে আসে, তার মতো ভালো পাত্র আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হইতে পারে না, ঠিক কিনা বলেন?
যে যুবকটা এই শীতের সময় উঁচু করে নামাজটা জামাতের সঙ্গে আসে,
টাকা পয়সা খুঁজবেন না।
টাকা পয়সা খুঁজবেন।
তো তার আব্বাজান, তার নাম ছিল খুয়াইলিদ।
তার আব্বা যান, তার নাম ছিল খুয়াইলিদ।
শুরু করলেন পাত্র খোঁজা।
শুরু করলেন পাত্র খোঁজা।
একজন পাত্র পেলেন, তার বিয়ে দিলেন।
একজন পাত্র পেলেন, তার বিয়ে, প্রথম বিয়ে হয়ে গেল, একটা সন্তান।
প্রথম বিয়ে হয়ে গেল, একটা সন্তান হলো। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, প্রথম স্বামী মারা গেলেন,
আল্লাহ প্রথম স্বামী মারা গেল,
আবার বিয়ে হলো, দ্বিতীয় স্বামীও মারা গেল, তার থেকে একটা সন্তান হলো, আবার বিয়ে, আবার মারা গেল।
আবার বিয়ে হলো, দ্বিতীয় স্বামীও মারা গেল, তার থেকে একটা সন্তান, আবার মারা গেল।
যতবার বিয়ে হয়েছে প্রত্যেকটা স্বামী মারা গিয়েছে, আল্লাহর কাছে চলে গিয়েছে।
বিয়ে হয়েছে, প্রত্যেকটা স্বামী আল্লাহর কাছে চলে গিয়েছে।
আচ্ছা, একটা মেয়ের স্বামী যদি বারবার বারবার মরে যায়, তার মন ভাঙে না?
আচ্ছা, একটা মেয়ের স্বামী ভাঙে না,
কক্সবাজারে বলেন, ভাঙে না, ভাঙে না, ভাঙে না? মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল খাদিজা। উনি ভাবলেন যে আল্লাহ তুমি আমার সঙ্গে এইটা করছো, কোনো অভিযোগ নাই, বাট এবার আমি একটা নিয়ত করলাম, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে সঠিক মানুষ জীবনে না দিবা আমি ধৈর্যশীল হব।
অভিযোগ নাই, বাট এবার আমি একটা নিয়ত করলাম, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে সঠিক জীবনে না দিবা আমি ধৈর্যশীল হব।
যখন তুমি বিয়ে আমাকে আবার দিবা, মানে সঠিক মানুষ দিবা, তখন আমি বিয়ে করবো।
যখন তুমি বিয়ে আমাকে আবার দিবা, সঠিক মানুষ দিবা, তখন আমি বিয়ে করব।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমি কিন্তু ধারাবাহিকভাবে ওয়াজ করব, প্রত্যেকটা কনসেপ্ট আপনাকে পরিপূর্ণ মুখস্থ সহকারে শুনতে হবে, তাহলে আজকের ওয়াজটা কাজে দিবে।
ধারাবাহিকভাবে ওয়াজ করব। কনসেপ্ট আপনাকে তাহলে আজকের ওয়াজটা কাজে দিবে।
আর সবচেয়ে বড় পজিটিভ বিষয়টা হচ্ছে এই, খাদিজার জীবন নিয়ে কথা বলা এই জন্য জরুরি, কারণ এই দেশের যত নারী আছে, যত মেয়ে আছে, বেশিরভাগ নারীর চরিত্র আজকে নষ্ট হয়ে যাচ্ছে।
সবচেয়ে বড় পজিটিভ বিষয়টা হচ্ছে খাদিজার জীবন নিয়ে কথা বলা এই জন্য জরুরি।
এদের চরিত্র রক্ষা করতে চাইলে খাদিজার জীবন থেকে কথা বলার দরকার। কক্সবাজারের ভাইয়ারা আছে না নাই? ভালো করে শুনবেন। প্রত্যেকটা স্বামী মারা গিয়েছে। এবার তিনি নিয়ত করলেন যে আমি আর কখনো বিয়ে করব না। তাকাররা খাদিজা আন্নাহা লান তাতাজাওয়াজা মাররাতান উখরা। এবার তিনি নিয়ত করলেন আমি আর জীবনে কখনো বিয়েই করব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সঠিক পাত্রের সন্ধান না দিবেন। স্টপ, থেমে গেলেন। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, যখন তিনি এই নিয়ত করলেন, এই নিয়তের কয়েকদিন পরেই তার আব্বাজান পৃথিবী থেকে বিদায় নিলেন। আহা, স্বামীও শেষ, বাবাও শেষ। মানে মেয়েটার জীবনে পুরুষ বলতে আর কেউ থাকলো না, একা, বড্ড একা। তবে একটা কথা বলেই ফেলি, একাকিত্ব এটা আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় একটা নেয়ামত। যে একা থাকে সে বোঝে একা থাকার মর্ম কারে বলে। আর মানুষ যখন একা থাকে তখনই মানুষ আল্লাহকে স্মরণ করতে পারে। আর মানুষ যখন খুব বেশি ব্যস্ত হয়ে যায়, অমুক বন্ধু, তমক বউ, তমক বন্ধু, তমক গার্লফ্রেন্ড, এই যে দুনিয়ার ব্যস্ততা, এটা মানুষকে আল্লাহর থেকে দূরে ঠেলে দেয়। ঠিক কিনা বলো? Loneliness is a biggest mercy from your Lord. একাকিত্ব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। কিন্তু হ্যাঁ, একা সবসময় থাকা যাবে না। যখন তুমি সঠিক মানুষ পেয়ে যাওয়া জীবনে, সোজা কোনো প্রেম ছাড়া বিয়ে করে ফেলবা। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? তো তিনি বড্ড একা হয়ে গেলেন, বাট বিয়ে করতে পারছে না, কারণ সাহস নাই। যদি আবার মারা যায় স্বামীটা আমার, আমার কি হবে, কে আমাকে দেখবে? লম্বা সময় তিনি এবার বাবার যেই বিজনেস ছিল, এটা দুই টাকার বিজনেস নয় যুবক ভাইয়ারা, গোটা বিশ্বব্যাপী এই বিজনেসের একটা সয়লাব ছিল। কোটি টাকার বিজনেস, হাজার হাজার কোটি টাকার বিজনেস ছিল তার বাবার কাছে। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত ব্যবসা সামাল দেওয়া শুরু করলেন। সব ব্যবসা, যত বিদেশের ব্যবসা সব তিনি সামাল দেওয়া শুরু করলেন, ব্যস্ত হয়ে গেলেন, সব ব্যবসা তিনি সামলাতেন। বাট একদিনের ঘটনা, এটা হচ্ছে নবীর দিকে আমরা আসছি, আমরা আমাদের নবীর দিকে আসছি। আগেই পড়েন সুবহানাল্লাহ। আরে নবীর সঙ্গে যখন তার জীবনটা অ্যাড হবে তখন তো জীবনটা সুন্দর হবে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? নবীর কাছে আমরা আসছি। একদিন তিনি ঘুমালেন রাতের অন্ধকারে, স্বপ্নে তিনি দেখলেন আকাশটা নির্মূল, চতুর্পাশে আলো আকাশ থেকে, বাট এই জমিনটা অন্ধকার হয়ে আছে, আকাশে আলো আছে। তিনি দেখলেন ছোট্ট একটা তারা আকাশে। হঠাৎ করে তিনি দেখলেন চাঁদ আছে। চাঁদটা হঠাৎ করে আসমান থেকে জমিনে নেমে আসছে এবং নামতে নামতে খাদিজার বুক বরাবর আসছে এবং পুরো অন্ধকার পৃথিবী চাঁদের আলোতে আলোকিত হয়ে গিয়েছে।
এই স্বপ্ন দেখে এদিকে তাকান, কিন্তু ঘুমাইছিলেন, লাফ দিয়ে উঠছে, কি হইল এটা, কি দেখলাম স্বপ্নে আমি, এর ব্যাখ্যা কি হবে?
স্বপ্ন দেখে এদিকে তাকান, ঘুমাইছিলেন, কি দেখলাম, এর ব্যাখ্যা কি হবে?
ঘুম থেকে উঠে তিনি তার যেই চাচা, ওলামা একরাম আছেন সবাই জানবেন, তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাওফেল।
থেকে উঠে তিনি যেই চাচা সবাই জানেন, তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাওফাল।
আব্বা যান, চাচা যান, বলেন তো এই যে স্বপ্ন দেখলাম এর ব্যাখ্যা কি হবে?
বলেন, স্বপ্ন দেখলাম, এর ব্যাখ্যা কি হবে?
তো উনি এবার তাওরাত খুললেন, ইনজিল খুললেন স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য।
ইনজিল ব্যাখ্যা দেওয়ার
যুবক ভাইয়ারা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? আমার ভাষা কি বোঝা যায়? যায় যায় যায়। স্বপ্নের ব্যাখ্যা কি হবে? তিনি তাওরাত খুললেন, ইনজিল খুললেন, অনেক ব্যাখ্যা মিলালেন যে স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে।
স্বপ্নের ব্যাখ্যা কি হবে? তাওরাত, ইনজিল, অনেক ব্যাখ্যা।
সর্বশেষ তিনি বললেন, Khadija, good news, good news.
সর্বশেষ Khadija, good news,
কি হয়েছে চাচা যান?
কি হয়েছে?
বলছে, আমি তো স্বপ্নের ব্যাখ্যা পড়ে বুঝলাম যে এই জামানার আখিরি পয়গম্বর, লাস্ট মেসেঞ্জার, সর্বশেষ নবী তোমার স্বামী হতে চলেছে।
বুঝলাম এই জামান আখিরি পয়গম্বর, মেসেঞ্জার, সর্বশেষ নবী স্বামী হতে চলেছে।
তুমি কি খুশি? বলছে, অবশ্যই খুশি, আমার চাইতে খুশি আর কে হতে পারে?
কে হতে পারে?
বাসায় ফিরে আসলেন, কিন্তু ওই যে স্বপ্নের ব্যাখ্যা শুনেছে ওইটা ভুলতে পারছে না যে আর কত একা থাকবো, কবে আসবে আমার সেই স্বপ্নের পুরুষ যার জন্য আমি অপেক্ষায় আছি।
বাসায় ফিরে আসে অপেক্ষায় আছে।
এবার তিনি দিন শুরু করলেন, ব্যবসা করে, এবার ব্যবসায় কোনো মন নাই, নবীর অপেক্ষায় তিনি আছেন।
এবার দিন এবার ব্যবসায় অপেক্ষায় তিনি আছেন।
হঠাৎ তিনি সন্ধান পেলেন যে আরবের ভেতরে সবচাইতে একজন যুবক যে ব্যবসায় সৎ, তার উপাধি হচ্ছে আল আমিন, বিশ্বস্ত যুবক।
সন্ধান পেলেন যে আরবের সবচেয়ে একজন যুবক ব্যবসায়ী সৎ, আল
সুবহানাল্লাহ নাই? আচ্ছা, আমার নবীর মতো বিশ্বস্ত মানুষ কি আল্লাহর জমিনে দ্বিতীয়টা আর কেউ হতে পারে?
আচ্ছা, আমার
আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। ঠিক কিনা বলেন যুবকেরা? আমার নবী হচ্ছেন the most trusted worthy personality ever in the world. সবচাইতে বিশ্বস্ত যুবক আমার নবীর মতো দ্বিতীয়টা আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন? তো তিনি এই সন্ধান পেয়ে ভাবলেন যে ঠিক আছে, তাহলে সেই যুবকটার সঙ্গে ব্যবসার কাজ করা যায়।
ঠিক আছে, ব্যবসার কাজ করা যায়।
তো তিনি দাওয়াত পাঠালেন মুহাম্মদের কাছে, আমাদের প্রিয় নবীর কাছে। নবীজি দাওয়াতের লেটার পেয়ে, চিঠি পেয়ে খাদিজার কাছে আসলেন।
দাওয়াত লেটার চিঠি খাদিজার কাছে আসলেন,
বাট যখনই নবীজি খাদিজার ঘরে প্রবেশ করলেন, নবীর চেহারার নূরে খাদিজার পুরো ঘরটা আলোকিত হয়ে গেল।
প্রবেশ করলেন, নূরে খাদিজার আলো
খাদিজা দেখেই সন্দেহ করতে শুরু করেছে, আরে এই যুবকটা আসলে কে?
দেখেই আসলে কে?
তাকে তো মনে হয় আমি কোথাও দেখেছি, মনে হয় স্বপ্নে দেখেছি।
দেখেছি, স্বপ্নে দেখেছি,
চিন্তা শুরু হয়ে গেছে সে কই থেকে আসছে।
কই থেকে আসছে।
এবার তিনি ভাবলেন যে এটাই মনে হয় শেষ নবী হবে, কারণ এইরকম যুবক সুন্দর আমি তো এই তল্লাটে আর কেউ কাউকে দেখি নাই।
এবার
সুবহানাল্লাহ পড়ে সবাই।
সবাই এবার তাওরাত খুললেন, ইনজিল খুলে করলেন যে
এবার তিনি তাওরাত খুললেন, ইনজিল খুললেন, খুলে পড়তে শুরু করলেন যে how will be the look of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবীর চেহারা কেমন হবে, রং কেমন হবে, লম্বা কেমন হবে।
শেষ চেহারা কেমন হবে, রং কেমন হবে, লম্বা কেমন হবে।
ওখানে লেখা আছে শেষ নবীর গায়ের রং হবে আজহারুল লাউন, কালো হবে না, সাদা হবে না।
সাদা হবে না,
শেষ নবীর চেহারার রং মাঝারি বর্ণের হবে না, শ্যামবর্ণ হবে না। শেষ নবীর চেহারার রং হবে লাবণ্যময় সুন্দর চেহারা।
চেহারার রং হবে
আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে সুন্দর নবী কে বলেন তো দেখি?
দেখি
আমাদের নবী শেষ নবী সবচেয়ে সুন্দর, বাট অনেকে বলে যে সৈয়দনা ইউসুফ নাকি সবচেয়ে বেশি সুন্দর।
ইউসুফ নাকি
না না, কথা এটা ঠিক নয়।
না, কথা এটা ঠিক নয়।
নবীজি বলতেন আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহ, আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর, আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর।
সাদা ভাড়া বলেন দেখি,
কক্সবাজারের ভাইরা বলেন দেখি, সাদা সুন্দর বেশি সুন্দর না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর? সাদা চামড়া দেখতে ভাল লাগে, খারাপ লাগে না, বাট খুব বেশি ধলা হইলে মাইয়াও ভাল লাগে না, সাওয়ালও ভাল লাগে না, ঠিক না বল?
সাদা চামড়া খারাপ লাগে না,
লাবণ্যময় চেহারা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর চেহারা।
সুন্দর চেহারা।
তো তিনি ভাবলেন যে এবার পড়ি ওনার হাইট কেমন হবে।
হাইট কেমন
হাইট হচ্ছে কানা
কানা
রবাতাম মিনাল কওম লাইসা বিত্তাবিল ওয়ালা বিল কসির। আমার প্রিয় নবীজি হাইটে খুব বেশি লম্বা ছিলেন না, আবার খুব বেশি বাঠুও তিনি ছিলেন না, মিডিয়াম অফ হাইট, মাঝারি গড়নের মানুষ।
ছিলেন না, ছিলেন না, মাঝারি ধরনের মানুষ,
খুব বেশি লম্বা হইলে তাল গাছ লাগে, খুব বেশি খাটু হইলে কারো বিয়ে হয় না, ঠিক না বলেন যুবক ভাইয়ারা?
তাল গাছ লাগে,
নবীজি ছিলেন মিডিয়াম অফ হাইট।
ছিলেন মিডিয়াম অফ হাইট।
তো তিনি জানলা থেকে দেখলেন যে তার হাইট কতটুকু।
জানলা
তো দেখলেন যা লেখা আছে এক্স্যাক্ট নবীও সেই হাইটের একজন মানুষ। চুলটা কেমন হবে?
চুলটা কেমন চুলটা হবে
লেখা আছে চুলটা হবে বাবরি চুল। বাবরি চুল বোঝেন না আপনারা? ছোট না বড়? বড় ভাই, পেছন দিকে লম্বা চুল, বাবরি কাটিং এটাকে আমরা বলি।
চুল, পাপড়ি কাটিং এটাকে আমরা বলি, পাপড়ি কাটিং।
নবীজির বাবরি কাটিং ছিল। আচ্ছা, আপনারা সবাই কাজী নজরুল ইসলামের নাম শুনছেন? জাতীয় কবি, নাম কি বলেন দেখি?
বলেন দেখি, নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। ফটো দেখবেন ফেসবুকে বা গুগলে সার্চ করে দেখবেন তার চুলের মাঝখানে একটা
ফটো দেখবেন সার্চ মাঝখানে একটা
স্মৃতি আছে, আছে না? বলেন না কেন, আছে না নাই? চুলের মাঝখানে স্মৃতি, দুই পাশের চুলটা এরকম ভাঁজ করা। তো আমার প্রিয় নবীজির দুই চুলের মাঝখানে একটা স্মৃতি ছিল।
শীত ছিল, যখনই নামাজ দাঁড়াতেন আতর মাথার মাঝখানে, যেখানে
তিনি যখনই নামাজ পড়তে দাঁড়াতেন, আতর দিতেন মাথার মাঝখানে, যেখানে তিনি সেজদা দিতেন পুরো সেজদার জায়গাটা নবীর আতরের খুশবুতে মসজিদটা আমোদ হয়ে যেত।
জায়গাটা
দেখলেন যে তাই তো, নবীর চুল হচ্ছে বড় বড়, চুলের মাঝখানে স্মৃতি। এবার তিনি hundred percent confirm, he is the last messenger, ইনি তো শেষ নবী। কিন্তু ভাই, এটা মেয়েরা ভালো বুঝবে, আমাদের ছেলেদের লজ্জা ন্যাচারালি একটু কম হয়। মেয়েদেরকে আল্লাহ জন্মগতভাবেই লজ্জাশীল করে বানিয়েছেন। লজ্জা হচ্ছে নারীর সবচেয়ে বড় সম্পদ। যে নারীর লজ্জা নাই, সে যতই সুন্দরী হোক, তার দাম পুরুষের কাছে এক পয়সাও নাই। আর নারী যদি দেখতে একটু অসুন্দরীও হয়, কালো হয়, গুঠু হয়, বাট যদি নারী সে তার লজ্জা দেখাতে পারে, সতীত্বকে রক্ষা করতে পারে, যুবকের কাছে তার দাম অনেক গুণ বেশি বেড়ে যায়। ঠিক কিনা বলে? তো নারীরা কিন্তু সহজে কাউকে ভাল লাগলে বলতে পারে না। এটা একটা ইজি এবং কমন ফ্যাক্ট, এটাই হবে স্বাভাবিক। তো খাদিজা তো নবীকে পছন্দ করেছে, বলবে কেমনে? ভেজাল আছে না নাই? কাকে দিয়ে বলা যায়? এবার তিনি ভাবলেন যে আমার যিনি গোলাম বা দাসী, তার নাম হচ্ছে নাফিসা। বলেন কক্সবাজারের ভাইয়ের নাম কি? নাফিসা। বললেন যে ওনাকে ডেকে নিয়ে আসো। দেখেন পামপট্টি কারে কয়। নাফিসা আসছে, কি হয়েছে? হঠাৎ ডাকলেন কেন? বলছে এই নেন আপনার জন্য হাদিয়া। কত কিছু যে খাওয়াইছে খাদিজা, খাওয়াইছে, টাকা দিয়েছে, কিন্তু নাফিসা বোঝে না এত খাওয়াই কেন রে আমারে। কিন্তু একটা স্বার্থ পেছনে আছে না নাই? তো নাফিসা সবকিছু নিয়ে বলছে, আচ্ছা খাদিজা আপনি কি বলবেন যে আপনি আমাকে কেন এত খাওয়াচ্ছেন, কেন এত পামপট্টি? বলছে যে আচ্ছা একটা কাজ দিব, পারবেন করতে? বলছে অবশ্যই, আমি আপনার জন্য কাজ করি, আমি কেন পারবো না, বলেন আমাকে কি কাজ করতে হবে। বলছে এই যে যুবকটা বসে আছে না, যুবকটা বলছে হ্যাঁ। বলছে তাকে আমার পছন্দ হয়েছে, বিয়ের জন্য আপনাকে আমার পক্ষ থেকে গার্ডিয়ান হয়ে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আপনি কি পারবেন? বলছে হ্যাঁ হ্যাঁ পারবো, বাট এখন না, উনি যাক আগে, তারপর আমি নিয়ে যাব। এবার প্রিয় নবীজি ঘর থেকে বের হয়ে নিজের বাসায় ফিরে গিয়েছেন। দুই তিন দিন পরে নাফিসা নবীর ঘরে আসছেন আগমন নিয়ে মেহমান হয়ে। গেট বাড়িয়েছেন, কেউ কি আছে? নবীজি গেট খুলেছেন। গেট খুলেই প্রথম দেখেই বলছেন আসসালামু আলাইকুম। নাফিসা আপনাকে সালাম জবাব দিয়েছে, কেমন আছেন? ভালো আছি, আসেন ভেতরে। বলছে আসবো না, বাট কিছু কথা বলতাম যদি তোমার পারমিশন থাকে। বলছে অবশ্যই বলবেন, কেন না? বলছে আচ্ছা তোমার বয়স তো মাশাআল্লাহ টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, পঁচিশ বছর বয়স। আচ্ছা আপনি বিয়ে করেন না কেন? নবীকে প্রশ্ন করছে নাফিসা, আপনি বিয়ে করেন না কেন? যেই উত্তর নবীজি দিয়েছেন এটা আমাদের সবার উত্তর, প্রত্যেক যুবকের উত্তর নবীজি নিজে দিয়েছেন। তো বলছে আমি যে বিয়ে করব টাকা পয়সা নাই।
আমি যে বিয়ে করব কি নাই, টাকা পয়সা নাই। আহা, এই হাদিসটা পড়লে মনে হয় যে নবীজি নিজের কথা বলেন নাই, হাজার হাজার কোটি কোটি যুবকের মনের কথা তিনি বলেছেন, ঠিক কিনা বলেন? এখন বুঝবা না, এটা বিয়ের সময় আসুক তখন বুঝবা। আর বাবার কাছে যখন মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাবা, কখনো বলবে না যে তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, দাড়ি কই, টুপি কই, কি অবস্থা তোমার, চরিত্র ঠিকঠাক আছে তো? না না না, প্রথম প্রশ্ন, মাসে কয় টাকা ইনকাম করো, মাসের টাকা ইনকাম ঠিকঠাক আছে, তোমার চুল আছে কিনা দেখার টাইম তার কাছে নাই, ঠিক কিনা বলেন? তো একদিন ছোট্ট একটা কথা মনে পড়ে গিয়েছে, বলা যাবে? বলা যাবে যাবে যাবে। এক বাবা তার মেয়েকে ওই টাকলার সঙ্গে বিয়ে দিয়েছে আর কি। তো এক ছেলের খুব রাগ যে পছন্দ করলাম আমি আর পাইলো আমার কাকা, এটা হইল? তো এখন যুবকটা খুব রাগ, মানে খুব ফুলে আছে। তো মেয়ের বাবাকে বলছে, আব্বাজান মুঝে আপসে এক সওয়াল করনা হ্যায়, একটা প্রশ্ন আছে। বলছে বলো বাবা কি হয়েছে? বলছে আপনি আপকি বেটি কি শাদি কিসকে সাথ দিয়ে দিয়া, ইসকে সর পে তো বাল নেই হ্যায়। আচ্ছা আব্বাজান কার সঙ্গে মেয়েকে বিয়ে দিলেন, এর মাথায় তো চুল টুল কিছু নাই। তো বাবা একটা মারাত্মক জবাব দিয়েছে, এটা আমার কলিজায় লাগছে। আব্বা বলছে বেটা ये তুম ক্যা বাত কর রহে হো, সর পে বাল नहीं है তো ক্যা হুয়া, জেব মে মাল তো হ্যায় না। বাবার কথা হচ্ছে, বাবা যান মাথায় চুল নাই তো কি হয়েছে, পকেটে টাকা থাকলেই আমি খুশি, ঠিক কিনা বলা যুবকেরা? টাকা দেখলেই কিন্তু জীবনে বিয়েতে সুখী হওয়া যায় না। মাথায় রাখবেন, যেই যুবকের চরিত্র ভালো তার চাইতে সুন্দর যুবক আপনার মেয়ের জন্য আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? নবীজি বলছেন টাকা পয়সা কিচ্ছু নাই, আমি কেমনে বিয়ে করবো? এবার দেখেন ঝোপ বুঝে কোপ কাকে বলা হয়। নাফিসা বলছে, মোহাম্মদ তোমার জন্য আমার কাছে এমন একজন মেয়ের সন্ধান আছে যাকে যদি তুমি বিয়ে করো টাকা দেওয়া লাগবে না, পয়সা দেওয়া লাগবে না, বাড়ি দেওয়া লাগবে না, কাপড় দেওয়া লাগবে না, খাবার দেওয়া লাগবে না, বরং তুমি তাকে বিয়ে করলে তাকে সেই তোমাকে দিবে। সুবহানাল্লাহ পড়ে সবাই, সেই তোমাকে দিবে, তোমাকে কিচ্ছু দেওয়া লাগবে না ম্যান, তুমি কি রাজি আছো? এই কথা শুনে নবীজি ভ্যাপাচাকা খেয়ে গেছে। আরে এই যুগে কি এরকম মেয়ে পাওয়া যায় যারা বিয়ে করলে কিছুই দেওয়া লাগবে না, বরং সে আমাকে দিবে? এবার নবীজি বলছে এত কথা বাদ দেন, মাসমুহা, ওই মেয়েটার নাম কি? তো ও বলতেছে বিনয়ের সাথে ইসমুহা খাদিজা, মেয়ের নাম হচ্ছে খাদিজা। খাদিজার নাম শুনে নবীর চেহারা একটা মুচকি হাসি চলে আসছে। কেন আসছে জানেন? কারণ নবীজি প্রথম থেকেই খাদিজাকে পছন্দ করেন। বাট নবীজি ভাবতেছে কি রে, আমি কামাই কয় টাকা আর মাইয়া কামাই কয় টাকা, তার তো কয়েক হাজার কোটি টাকার ব্যবসা, আর আমি তো কয়েক টাকার মালিক মাত্র, আমি কেমনে প্রস্তাব দেই? আল্লাহ বলছে আপনাকে দেওয়া লাগবে না, যেহেতু আপনার চরিত্র পবিত্র, আমি আল্লাহ আপনার জন্য সবচাইতে উত্তম সতীত্ববান নারী দান করবো। সুবহানাল্লাহ পড়েন সবাই।